তো হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? শুভ সকাল। আর দেখতে পাচ্ছ আমি আবার চলে এসেছি সেই বৌদিদের বাড়িতে, আমার দাদাদের বাড়িতে কাজ করতে। তো আজকে কি কাজ আছে দেখো। আর ওই দেখো আম, ওইটা রাউন্ড হবে, যেটা দেখালাম ওটা রাউন্ড হবে। শুনতে পাচ্ছি না কারণ প্রচণ্ড মাইক বাজছিলো, আমাদের এখানে পুজো হচ্ছিলো আশেপাশে, আর প্রচুর কানে সাউন্ড আসছিলো, আর কপিরাইট পড়ে যায় বলে তাই আমি পুরো ইয়েটাই অফ করে দিয়েছি। তো চলো দেখতে থাকো। আর আমগুলো দেখো এখনও কিন্তু পড়েনি, ওরে এত ঝড় হয়ে গেল আমগুলো পড়েনি। এই আম কেমন লোভ লাগছে না তোমাদের? জিভে জল চলে আসছে না? তো চলে আসো ছাদের উপর, আম খাবে তো লঙ্কা নিয়ে আসো, লঙ্কা গুঁড়ো আর বিট নুন নিয়ে চলে আসো আমাদের সঙ্গে। আমরাও অনেকদিন ধরে এই আমগুলো দেখছি, খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছে না। তো চলো দেখতে থাকো আমাদের কাজ, আর সঙ্গে সঙ্গে আমাদের আমগুলোও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমটা নিয়ে আমি হাত দিয়ে ধরবো, দেখো ধরছি। তো আমগুলো চোখের সামনে ওয়াও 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 লাগছে, কি সুন্দর লাগছে আমগুলো, ওয়াহ।
হ্যাঁ, এই যে, এই দেখো তোমার চান।
এখানে পাঁচটা সাতটা আম ছিল, ছটা আছে, একটা পড়ে গেছে মনে হয়।
ও নামাজ আছে আমাকে আছে না, ওইসব সুবেদার কাছে কোনো মালুম নেই।
তো ছোটো থাকতেই দেখছি, মানে এক মাস হয়ে গেছে এই বাড়িতে কাজ করছিলাম। আর এখানে দেখো, এখানেই মশলা মাখাচ্ছিলাম, আজকে নিচে মশলা মাখিয়ে উপরে নিয়ে যাচ্ছিলাম।
কি মশলা?
তো দেখো আমি কাজে চলে এসেছি আর কাজে লেগে পড়েছি আর কাজ করছি, আমাদের কাজ সমান গতিতে চলছে। তো চলো উপরে এখনও আমাকে ডাকছিল, তো উপরে কি বাকি আছে, মশলা লাগবে, মশলা দেবো তার জন্য। তো উপরে এসেই দেখে সর্বনাশ হয়ে গেছে, কী হয়েছে কী হয়েছে, ওই দেখো ওইখানে খুলে পড়ে যাচ্ছে বারে বার। সেইখানটা ঠিক করার জন্যই আমাকে বলছিলো একটু সিমেন্ট নিয়ে চলে আয়, শুকনো সিমেন্ট। তো ওই চারিপাশটা দেখছো, ওই চারিপাশটা যে উপরের যে সিঁড়ির যে চাপানটা আছে, ওই চাপা গাঁথনিটা সবটা প্লাস্টার হবে, কিন্তু মিস্ত্রিরা এটা বাড়িয়ে গেছে, তার জন্য গোল করে দিচ্ছি, নাহলে একটা বিটের মতন করে দিতাম, চারকোনা হেভি সুন্দর লাগতো। তো বৌদিকে বলে বললাম যে এটা গোলই হবে, কিছু করার নেই, নাহলে সাপোর্ট পাবে না, দেখতে খারাপ লাগবে। তো বৌদি বললো ঠিক আছে, তোরা যা ভালো বুঝিস সেটা করে দে। তো আমি ওকে বললাম যেটা যেমন আছে। আর বাড়িটা এত বাজে বানিয়ে গেছে, যারা বানিয়ে গেছিলো, যারা ঢেলেছে, আর যারা মানে শুরু থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করেছে, তারা খারাপ কাজ করেছে। আমি বারে বারে এই ভিডিওর থ্রুতে বলছি, তাদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায় তো আমার সঙ্গে যোগাযোগ করো। তোমরা এক পয়সা নেওয়ার সময় হাত পেতে নিয়েছে, বেশি নিয়ে গেছে, কিন্তু কাজ উল্টোপাল্টা করে গেছে। তো সাবধান, একটা অভিজ্ঞতা মিস্ত্রি নিয়ে, ভালো মিস্ত্রি যারা কাজ করে, দশটা মিস্ত্রি বেছে তারপরে একটা মিস্ত্রি নিয়ে কাজ করো, কারণ তোমরা বাড়িটা একবারে করবে, প্রতি বছর করবে না, ঠিক আছে? আর টাকা খরচা করে করবে, এমনি কেউ করে দেবে না। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো আমাদের দাদা আরম্ভ হয়ে গেছে, কাজ করছে সরঙ্গ গতিতে, মানে সমান গতিতে কাজ করে যাচ্ছে, এগিয়েই যাচ্ছে। কাজ করতে করতে বলছে আজকে সব ফাটিয়ে ফুটিয়ে দেবো ভাই, অনেক দিন পরে আবার কাজে লেগেছি, গত তিন দিন ধরে আমরা কাজ করিনি কারণ আমাদের এখানে পুজো ছিল তার জন্য। তো ও দেখতে পাচ্ছ সেই কাজ করছে, কারণ ওর কি বলবো, ও রেগেই আছে, কাজ বলছে আজকে সব কিছু খেয়ে নেবো, কাজ বাজ এমন করবো যে বৌদি দেখে খুশি হয়ে যাবে, আজকে মাংস ভাত খাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। তো তোমরা যদি বাড়ি করো বন্ধুরা, আমি বলবো যে একটা বাড়ি করলে দশটা মিস্ত্রি দেখে দশজনের কাছ থেকে শুনে বুঝে তারপরে কিন্তু বাড়ি ঘর দুয়ারে হাত দেবে, তার আগে না, ঠিক আছে? উল্টোপাল্টা মিস্ত্রি, এই দাদার যেমন কাজে লেগেছিলো, সেই মিস্ত্রিদেরকে, মানে যেই মিস্ত্রিগুলো রাজমিস্ত্রি কাজ করে না, এখানে কলের পাইপ খুলতে এসছে, তাদের কর্নিক ধরিয়ে দিয়েছে। ধরলে হবে? ওর থেকে মনে হয় আমি ভালো কাজ করি, আমি লেবারিং করছি এক দু মাস, মনে হয় আমার ওর থেকে অভিজ্ঞতা বেশি হয়ে গেছে। কিন্তু মানুষের টাকা সর্বনাশ করে নেওয়ার আমার ওরকম অভ্যাস নেই, আর আমার মা বাবা এরকম শিক্ষা দেয়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ডেটো হবে, ডেটোটা গুলে দিই, তারপর দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ কাজ প্রায় শেষের দিকে যাচ্ছে। আমি সবসময় মানে ভিডিও করতে পারি না, কারণ একটা লেবার তো আর একটা মিস্ত্রি, কেউ ভিডিও ধরে দেওয়ার মতো নেই যে আমি করবো। আর আমি ডেটোগুলো নিয়ে চলে এসেছি, নাহলে ডেটো গোলাটাও দেখাতাম, আমার ক্যামেরাম্যান নেই। আর এইটুকু বাকি ছিল, তা বললাম ওইটুকু করে দে, এখানে একটু ডেটো বাকি আছে, নিচে একটু আছে, সব করবো। তো চলো দেখতে থাকো। কথায় আজকে আমাদের কাজ করার কথা না, তো বৌদিরা ডেকেছিলো, এই যা টুকটাক বাকি আছে সব করে দেওয়ার জন্য আজকে।